আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমাদের মক্তবে এই ছাত্রটা কায়দা, হাদিস, মাসালা, আমপারা শেষ করার পর আজকে থেকে এই ছাত্রটা কোরআন শরীফ পড়বে। কোরআন শরীফ ধরাই দেওয়া হইলে তাকে। সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন ভালো করে পড়তে পারে। সে অনেক ভালো করে পড়তেছে এবং আরও যেন ভালো করে পড়তে পারে। এবং দোয়া করবেন আমাদের সকল ছাত্রছাত্রীদের জন্য। আমাদের মক্তবে যত কোরআন শরীফ, আমপারা, হাদিস বই, কায়দা বই, যতগুলা বই লাগে সব আমাদের পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম দেয়। তো দোয়া করবেন তার জন্য। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের পরিচালক মোহাম্মদ রবিউল ইসলামকে। তার আইডিটা উপরে মেনশন দেওয়া থাকবে, তো আপনারা চাইলে তার আইডি থেকে ঘুরে আসতে পারেন। আর উনিই কিন্তু আমাদের এই মক্তবটা চালু করে দিয়েছেন। সকলে দোয়া করবেন আমাদের সকল ছাত্রছাত্রীদের জন্য, যেন সকলে অনেক সুন্দর করে অনেক ভালো করে পড়তে পারে। তো এটাই আমার বলার ছিল। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।